এত বড় কিং সাইজের একটা ড্রাগন, আমরুপালি আম, সাথে আরও কী কী খেলাম সেই ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another video. I am Ima from Ima's Daily Lifestyle. আশা করছি সবাই ভালো আছেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটা আজকে আমি সকাল থেকেই শুরু করেছি। সকাল সকাল উঠে গরম গরম ধোঁয়াটা ভাতের সাথে ঢেঁড়স ভাজি। আপনাদের কার কার ঢেঁড়স ভাজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমার কিন্তু খুব পছন্দ। সকালের খাওয়া দাওয়া শেষে চলে আসলাম দুপুরের রান্না বান্না করতে। সেদিন রান্না করেছিলাম লাউ দিয়ে রুই মাছ। অন্যান্য দিন একটা তরকারির সাথে একটা ভাজি রান্না করা হয়, কিন্তু সেদিন শরীরটা খারাপ থাকার কারণে আর অন্য কোনো কিছু রান্না করা হয়নি। এক পদ দিয়েই আমরা সেদিন চালিয়ে নিয়েছিলাম। যাই হোক, শুরুতেই আমি লাউটাকে কেটে নিয়ে খুব ভালোভাবে এখানে ছুলে নিব। লাউটা দেখে কচি মনে হলেও পরে দেখছি এই লাউয়ের মধ্যে অনেকটা বিচি হয়ে গিয়েছে। এটা শীতকালীন সবজি, তাই হয়তো গরমকালে লাউটা খেতে অত একটা মজা লাগে না। তারপরেও লাউটা আমার অনেক প্রিয়, তাই গরমকালেও লাউটা অনেক সময় রান্না করা হয়। যাই হোক, লাউগুলোকে খুব ভালোভাবে ছিলে নেওয়া হয়ে গেলে আমি এখানে আমার সাইজ মতো করে লাউগুলোকে কেটে নিব। আর সাথে আলু তো থাকবেই। আলু হলো সর্বজনীন খাবারের সাথে যাওয়া মতো একটা সবজি। যাই হোক, এবার মাছগুলোকে খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। আমাদের বাসায় খুব অল্প সংখ্যক মেম্বার, এদের মধ্যে কেউই তেমন মাছ একটা পছন্দ করে না। দেখা যায় যে মাছ দিলে সেই মাছটা পরবর্তীতে নষ্টই হয়, এ কারণে খুব বেশি পরিমাণে মাছ আমি তরকারিতে ব্যবহার করি না। যাই হোক, তারপরে মাছটাকে আমি ভালো মতো করে ভেজে নিয়েছি। এবার তরকারিটা রান্না করার পালা। এই তো নিত্যদিনের মতোই সেম প্রসেসিংয়ে আমি তরকারিটা রান্না করে নিব। প্রথমে তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে সেটা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে রসুন বাটা, জিরা বাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব। তারপর তার মধ্যে কিছুটা লবণ, কিছুটা হলুদ দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপর আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউগুলোকে আমি মশলার মধ্যে মিশিয়ে নিব। খুব ভালো মতো মেশানো হয়ে গেলে এখানে আমি ঢাকনা দিয়ে রাখবো। এখান থেকে যে পরিমাণ পানি বের হবে সেটাতেই লাউ অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি এখানে খুব পরিমাণ পানি ব্যবহার করিনি, খুব সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছিলাম লাউগুলোকে কষানোর জন্য। মশলাটা কষানোর সময় আমি ধনিয়া গুঁড়াটা দিতে মিস করে গিয়েছিলাম, তাই আমি এই পর্যায়ে এখানে কিছুটা ধনিয়া গুঁড়া অ্যাড করে নিয়েছি। তারপর আবারও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে নিচ্ছিলাম। এবার আমি কষানোর জন্য পানি ব্যবহার করে নিয়েছি। এই পানিটা শুকিয়ে গেলেই আমি এখানে মাছগুলো এবং ঝোলের পানি অ্যাড করব। ঠিক এই পর্যায়ে ঢাকনা উঠিয়ে দেখতে পাচ্ছি যে লাউয়ের মধ্যে পানি অলমোস্ট শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে মাছগুলোকে অ্যাড করে নিয়েছি এবং এরপর আমি এখানে ঝোলের পানি অ্যাড করেছি। তারপর যার যেমন পছন্দ ততটুকু ঝোল রেখেই তরকারিটা নামিয়ে নিতে হবে। আমার কিন্তু তরকারিটা অলমোস্ট রান্না করা শেষ। এবার দেখাচ্ছি বাড়ির গাছের পাকা পাকা আম্রপালি আম। কার কার আম্রপালি আম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা ছিল আমার ননদের গাছের একদম ফরমালিন মুক্ত ড্রাগন ফল। যাই হোক, আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।